সুন্দর ফুলে উঠেছে। আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কত সুন্দর ফুলেছে। আজকে আমি আম ক্ষীরের লুচি করে দেখাবো। খুব সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা তোমরা সামনেই কিন্তু রথযাত্রাতে তোমরা জগন্নাথকে নিবেদন করতে পারো। তার জন্য আমি দেখো এক বাটি ময়দা নিয়েছি, আর আম তো লাগবেই, আম নিয়েছি। প্রথমেই আমি ময়দাটা মেখে নেব। আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এক চিমটে লবণ দিচ্ছি। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে খুবই ভালো লাগে খেতে। আর ময়ামটা করব আমি ঘি দিয়ে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এক বাটি ময়দা দিয়ে করছি, মাঝারি সাইজের বাটির এক বাটি। তোমরা কিন্তু এই ময়দার পরিমাণটা কমিয়ে বাড়িয়েও নিতে পারো। ক্ষীরের লুচি তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু আম ক্ষীরের লুচি খেয়েছো কিনা জানি না। যদি না খেয়ে থাকো তবে অবশ্যই আমার রেসিপিটা দেখো, দারুণ লাগবে। আম ক্ষীরের লুচি তোমরা অবশ্যই কিন্তু করবে, দেখবে খুবই টেস্টি একটা রেসিপি। খুব ভালো করে ময়দাটা ময়াম করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। যেরকম লুচির আটা কিংবা পরোটার আটা মাখো সেইভাবেই মাখতে হবে। আর ভগবানকে এই ভোগটা নিবেদন করা খুবই সুন্দর একটা রেসিপি। অবশ্যই কিন্তু তোমরা সমস্ত ভগবানকে এই ভোগটা নিবেদন করতে পারো। আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার 5 থেকে 7 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আম নিয়েছি, আমটা প্রথমে কেটে নেব। আমি চামচ দিয়ে দিয়ে আমটার শাঁসটা তুলে নেব। আমগুলো মিক্সিতে পেস্ট করে নেব। ভালো করে দেখো পেস্ট করে নিয়েছি। আমি আমের ক্ষীরটা প্রথমেই করে নেব। দেখো আমের পেস্টটা আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, কোনো চিনি দেব না। আমটাও খুব মিষ্টি, গুঁড়ো দুধেও খুব মিষ্টি আছে, আমি তাই কোনো চিনির ব্যবহার করব না।
এবার ভালো করে নেড়ে নেড়ে শুকিয়ে নেব। আমি খুব ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে আমি ক্ষীর করে নেব। একদম শুকনো করে ক্ষীর করে নিতে হবে। দেখো আমের ক্ষীরটা আমার হয়ে গেছে, এইভাবেই রাখবো, ঠান্ডা হলেই জমে যাবে। আমি আর এর থেকে বেশি শুকাবো না। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা, আমার আমের ক্ষীরটা হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে নিয়েছি। ময়দাটা মাখা আমার মানে মেখে রেখেছিলাম, এটা প্রায় সেট হয়ে গেছে। আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি, খুব সুন্দর সেট হয়ে গেছে। আমি দুটো ভাগে ভাগ করে নেব। এরকম একটা বেল্লা চাকি নিয়েছি, একটুখানি ময়দা ছিটিয়ে দিলাম। এবার আমি রুটির মতো করে বেলে নেব। যতটা পাতলা করে বেলা হবে ততই ভালো হবে। দেখো এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। এরকম একটা ছোট বাটি নিয়েছি। এবার আমি কেটে নেব বাটির সাহায্যে, এর গোল গোল করে। এটাকে এইভাবে কেটে নিয়েছি। এ দেখো এইভাবে আমি কেটে নিয়েছি পুরো লুচির মতো করে একদম। একটা লেচি নিয়েছি। এ দেখো এবার আমের ক্ষীরটা আমি এই লেচির ওপর দিয়ে দেব।
দারুণ লাগে এইভাবে আমের ক্ষীর দিয়ে লুচি করলে। বেশ ভর্তি ভর্তি করে দিয়ে দেব। এবার আর একটা লেচি নেব। তার আগে সাইডগুলোতে একটু জল লাগিয়ে নেব। এবার আর একটা লেচি নেব। এভাবে মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে। এই দেখো, খুব ভালো করে মুখটা আমি সিল করে দিয়েছি। এই দেখো, এইভাবে আমি লুচিগুলো বানাবো। আর একটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আর একটাও আমি তোমাদের করে দেখাচ্ছি। আর একটা লেচি নিলাম, আমের ক্ষীরটা দিয়ে দিচ্ছি, বেশ ভর্তি করে করেই দেব। সাইড থেকে একটু জল লাগিয়ে নেব, তাহলে খুব ভালো করে সিল করা হবে। এবার আর একটা লেচি আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার তোমরা হাতের সাহায্যে একটু ভালো করে সিল করে নেবে। সিলটা অবশ্যই ভালো করে করতে হবে, নাহলে কিন্তু আমের ক্ষীরটা বেরিয়ে যেতে পারে। এই দেখো, আর একটাও করে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা লুচি বানিয়ে নেব। দেখো, আমের ক্ষীর ভরা লুচিগুলো আমি বানিয়ে নিয়েছি এইভাবে, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি সমস্ত লুচিগুলো ভেজে নেব। আমি একটু দুধের ক্ষীর তৈরি করে নেব। আগে থেকে জাল দেওয়া দুধ আমি দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটা খুব ভালো করে ফুটে গেছে। আমি এখানে 3 চামচ চিনি দিয়ে দেব। আমি কিছুটা কুচিয়ে কুচিয়ে রাখা কাজু দিয়ে দিচ্ছি। আমি এর থেকে আর বেশি শোকাবো না, কারণ লুচি দিলে অনেকটাই টেনে নেবে। এবার আমি নামিয়ে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি লুচিগুলো ছেড়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কত সুন্দর ফুলেছে। প্রত্যেকটা লুচি ফুলেছে, কত সুন্দর। আর কোনো ভেতর থেকে পুরটা একটুকু বেরোয়নি, কি সুন্দর ফুলে ফুলে একদম গোল হয়ে যাচ্ছে। দেখো, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। কি সুন্দর ফুলেছে, দেখো কত সুন্দর ফুলেছে। ভেতরে কিন্তু আমের ক্ষীর ভর্তি পুর, একটুকু বেরোয়নি। এবার আমি গরম অবস্থাতে এই দুধের মধ্যে দিয়ে দেব। আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখো আমি 10 থেকে 15 মিনিট মতো এই দুধের ক্ষীরে ভিজিয়ে রেখেছিলাম, এর বেশি রাখিনি, তাতেই কত সফট হয়ে গেছে আর কি সুন্দর হয়েছে। প্রত্যেকটা লুচি আমি তুলে নিচ্ছি, তোমাদের কেটেও আমি দেখাবো কত লোভনীয় দেখতে হয়েছে। আমের ক্ষীরের লুচি কতটা সফট হয়েছে আর ক্ষীরে ভর্তি ভরপুর আমের লুচি, দেখো দেখলেই লোভ লেগে যাবে। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আম থাকতে থাকতে এই লুচিটা বানাবে, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।